আসসালামু আলাইকুম। দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের যে সূত্রটা আছে এই সূত্রটা প্রতিপাদন করব। তো প্রথমেই আমরা একটা বিন্দু ধরে নিচ্ছি, এটা হলো এ বিন্দু, এটা হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান। আমরা আরেকটা বিন্দু এখানে ধরে নিচ্ছি, সেটা হলো বি বিন্দু। বি বিন্দুটা হলো এক্স টু ওয়াই টু। এখানে আমরা এ থেকে বি পর্যন্ত এই দুইটা বিন্দুর মধ্যবর্তী যে ডিস্টেন্স আছে, অথবা এ এবং বি ওই দুইটা বিন্দুর সংযোগকারী যে রেখা, ওই রেখার দৈর্ঘ্য নির্ণয়ের সূত্রটাই মূলত আজকে আমরা প্রতিপাদন করব। তো প্রথমে আমরা এই যে তলটা, এটাকে একটি কার্তেশীয় সমতল হিসেবে আমরা কল্পনা করে নিচ্ছি। তো কার্তেশীয় সমতলে আমরা জানি যে দুইটা অক্ষ থাকে, এটা হলো এক্স অক্ষ আর এটাকে আমরা ওয়াই অক্ষরেখা ধরে নিচ্ছি। আর এই যে পয়েন্টটা, এটা হলো মূল বিন্দু। এবার আমরা যে কাজটা করব, এ বিন্দু থেকে এক্স অক্ষের উপরে একটা লম্ব অঙ্কন করে নিচ্ছি, আবার বি বিন্দু থেকে এক্স অক্ষের উপরে আরও একটি লম্ব অঙ্কন করে নিচ্ছি। এবার আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা বলতে পারি, দেখো আমরা যদি এরকম একটা কার্তেশীয় সমতলে যদি একটা বিন্দুকে আমরা বসাই, মনে করো টু আর থ্রি যদি একটা বিন্দু আমরা কার্তেশীয় সমতলে বসাই, এটার মিনিং কি? এটার মিনিং হলো এক্স এর মান হলো টু, এক্স এর ধনাত্মক দিকে দুই ঘর যাবে, আর ওয়াই এর মান থ্রি, ওয়াই এর ধনাত্মক দিকে কয় ঘর যাবে? তিন ঘর যাবে। এই যে বিন্দুটা, এটার নামই মূলত আমরা বলি টু এবং থ্রি বিন্দু। তো এই ক্ষেত্রে এই বিন্দুটা যেহেতু টু এবং থ্রি বিন্দু, সুতরাং এইটুকুর পরিমাণ যদি আমরা বলি, এইটুকুর পরিমাণ হবে টু এবং এইটুকুর পরিমাণ হবে থ্রি। সেমভাবে যেহেতু এই বিন্দুটা এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান, সুতরাং এখান থেকে শুরু করে এই পর্যন্ত হবে এক্স ওয়ান আর এখান থেকে শুরু করে এই পর্যন্ত হবে ওয়াই ওয়ান। আবার সেম ওয়েতে যেহেতু এই বিন্দুটা এক্স টু ওয়াই টু, তার মানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু হলো এক্স টু, আবার এখান থেকে শুরু করে এই পর্যন্ত ওয়াই টু। তো আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট হলো এ থেকে বি পর্যন্ত ডিস্টেন্স বের করব আমরা। তো এই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, এখন আমরা এ বিন্দু থেকে এ বিন্দু থেকে এই রেখার উপরে একটা লম্ব অঙ্কন করে দিচ্ছি। তো দেখো এখানে লম্ব অঙ্কন করার সাথে সাথে এখানে যে অ্যাঙ্গেলটা তৈরি হলো, এটা একটা রাইট অ্যাঙ্গেল বা সমকোণ হয়ে গেল। আর আমাদের যে টার্গেটটা হলো আমরা এবি বের করতে চাই, এটাকে একটু যোগ করে দিই। এটা যোগ করার সাথে সাথে দেখো এখানে যে একটা অ্যাঙ্গেল তৈরি হলো বা একটা ত্রিভুজ তৈরি হলো, এটা হলো একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বা একটা সমকোণী ত্রিভুজ। আর আমরা ইতিমধ্যে সবাই জানি যে কোনো একটা সমকোণী ত্রিভুজের যে কোনো দুইটা বাহু যদি জানা থাকে তাহলে অপর বাহুটা আমরা বের করতে পারি পিথাগোরাসের সূত্র ব্যবহার করে। তো আমাদের এবারে টার্গেট হলো আমরা এই ত্রিভুজের ভূমি এবং লম্বটা যে কোনো মূল্যে আমরা বের করে নিয়ে আসব।
আমরা যদি একটু খেয়াল করি, এখান থেকে শুরু করে এই পর্যন্ত হলো এক্স টু, আর এখান থেকে শুরু করে এই পর্যন্ত হলো এক্স ওয়ান। তো আমি যদি এইটুকু অংশ বের করতে চাই তাহলে সম্পূর্ণ অংশটুকু থেকে এইটুকু অংশ বাদ দিতে হবে। তার মানে আমরা এইটুকু অংশকে লিখতে পারি দেখো X two minus X one. যেহেতু এইটুকু অংশ X two minus X one, সুতরাং এইটুকু অংশ হবে X two minus X one. আচ্ছা, এবার আমরা খেয়াল করি এখান থেকে শুরু করে এই পর্যন্ত হলো ওয়াই টু, আর এখান থেকে শুরু করে এই পর্যন্ত যেহেতু ওয়াই ওয়ান, তাহলে এইটুকু ওয়াই ওয়ান হবে। তো এটা যদি আমরা বের করতে চাই তাহলে এইটুকু অংশকে আমরা লিখতে পারি দেখো Y two minus Y one. এবার দেখো এই যে রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, তার ভূমি এবং লম্বটা কিন্তু আমরা জানি। আমরা এবার পিথাগোরাসের সূত্র ব্যবহার করে ও ত্রিভুজটা বের করে নিব, আর এটাই ছিল আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্ট। আচ্ছা দেখো এখন আমরা লিখে ফেলি, এখান থেকে লিখতে পারি এই বিন্দুটাকে একটা নামকরণ করে দিচ্ছি, এটা হলো সি বিন্দু। তো আমরা লিখতেই পারি এখান থেকে A B square is equal to A C square plus B C square. এবার আমরা এ বির কোনো মান কি জানা আছে আমাদের? না, এ বির মানটাই মূলত আমরা বের করতে চাই। তো এটাকে এ বি স্কোয়ার যেভাবে আছে সেভাবে রেখে দিলাম, আর এসির মান কিন্তু আমরা জানি, এ থেকে সি পর্যন্ত ডিস্টেন্স হলো X two minus X one. তো আমরা লিখে দিচ্ছি X two minus X one, আর এসির উপরে যেহেতু স্কোয়ার ছিল তাহলে সম্পূর্ণটার উপরে একটা স্কোয়ার থাকবে। আর বিসির মান কি আছে দেখো তো Y two minus Y one. তো বিসির জায়গায় আমরা লিখে দিচ্ছি Y two minus Y one, আর বিসির উপরে যেহেতু স্কোয়ার ছিল এখানে একটা স্কোয়ার দিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের মেন টার্গেট ছিল আমরা মূলত এ বি বের করতে চাই, আমাদের মেন টার্গেট ছিল এ বি। এ বি এর মিনিং কি? এ থেকে বি পর্যন্ত ডিস্টেন্স বা দূরত্ব। ওকে, তো আমরা এ বি যেহেতু বের করতে চাই তার মানে আমাদেরকে এখানে যে স্কোয়ারটা আছে এটাকে সরাইতে হবে, আর স্কোয়ার সরানোর পৃথিবীর একমাত্র সিস্টেম হলো বর্গমূল করতে হবে। তো আমরা উভয়পক্ষে যদি বর্গমূল করে ফেলি রুট স্কোয়ারে ক্যান্সেল আউট হয়ে যাবে, আর এখানে দেখো root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. তো এখানে রুট স্কোয়ারে ক্যান্সেল আউট হয়ে যায়, তাকে হলো এ বি। তো এ বি সমান আমরা লিখতেই পারি root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. এটাই হলো যে কোনো দুইটা বিন্দু জানা থাকলে ওই দুইটা বিন্দুর সংযোগকারী রেখার দৈর্ঘ্য অথবা ওই দুইটা বিন্দুর মধ্যবর্তী ডিস্টেন্স বের করার সূত্র। তো এখানে একটা প্রশ্ন থেকেই গেল যে আমরা এখানে উভয়পক্ষে বর্গমূল করছি, কিন্তু এখানে আমরা প্লাস মাইনাস ব্যবহার করিনি কেন? কারণ হলো এ বি এর মিনিং হলো এ থেকে বি পর্যন্ত ডিস্টেন্স বা দৈর্ঘ্য, আর আমরা সবাই জানি দৈর্ঘ্য বা ডিস্টেন্স কখনো ঋণাত্মক হয় না, সুতরাং এখানে প্লাস মাইনাস আসার প্রশ্নই উঠে না।